দীর্ঘ প্রতীক্ষার পর আসলে আজকে এই বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান বা ভারপ্রাপ্ত যিনি দায়িত্বে রয়েছেন বিএনপির তারেক রহমান, তিনি কিন্তু দেশে আসছেন এবং আজকে ৯টার পর থেকেই কিন্তু এই ওসমানী বিমানবন্দর এলাকাতে বিশেষ কড়াকড়ি আরোপ করা হবে এমনটি আসলে আমরা জানতে পেরেছি। ইতিমধ্যে কিন্তু এই ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে অতিরিক্ত পুলিশ মোতায়েন হয়েছে, পাশাপাশি অন্যান্য যেসব বাহিনীর সদস্যরা রয়েছেন তারা কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন। এবং একটু যদি আরও বিস্তারিত আপনাদেরকে একটু জানাই, সিলেট আন্তর্জাতিক বিমানবন্দরে এই তারেক রহমানকে বহনকারী যে ফ্লাইটটি রয়েছে সেটি নামার কথা রয়েছে বা অবতরণ করার কথা রয়েছে ৯টা ৫৫ মিনিটে। এটি দেরি হয়ে ১০টা ১০ মিনিট হতে পারে, এরকম একটি কথা আমরা জানতে পেরেছি। তবে গেল রাতে কিন্তু হিথ্রো আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তারেক রহমানকে বহনকারী যে বিমানটি রয়েছে ড্রিমলাইনার 787, এটি BG 202 হয়ে সিলেট আন্তর্জাতিক বিমানবন্দরে আসছে। এখানে ১ ঘন্টার অন অ্যারাইভাল সুবিধা পাবেন এখানকার যাত্রীরা, যারা আসলে লন্ডন থেকে সরাসরি সিলেটে আসছেন। সেসব যাত্রীরা নেমে যাওয়ার পরও আন্তর্জাতিক এই বিমানটিতে রয়েছেন প্রায় ৫০ জনের মতো আরোহী থাকবেন, যারা আসলে তারেক রহমানের সঙ্গে হিথ্রো আন্তর্জাতিক বিমানবন্দর থেকে যোগ দিয়েছেন এই ভ্রমণে। একটি বিষয় একটু উল্লেখ করতে চাই, প্রায় তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান সহ তার কন্যা ব্যারিস্টার জাইমা রহমান এই ফ্লাইটে রয়েছেন এবং তার সঙ্গে আরও যারা রয়েছেন তাদের কথাও একটু উল্লেখ করতে চাই। দলের প্রেস উইং সালেহ শিবলি রয়েছেন, পাশাপাশি রয়েছেন জিয়াউর রহমান ফাউন্ডেশনের কামাল উদ্দিন, তিনি তার জন্য আসলে টিকিট কাটা হয়েছে এমনটি আমরা জানতে পেরেছি। এবং এর বাইরেও আরাফাত রহমান কোকোর দুই মেয়ে জাফিয়া রহমান ও জাহিয়া রহমান, শেষ পর্যন্ত তারা তাদের সহযাত্রী হয়েছিলেন কিনা সেটি এখনও নিশ্চিত হওয়া যায়নি। তবে ফ্লাইটের যে বিজনেস ক্লাস রয়েছে, এই বিজনেস ক্লাসে ৬ জনের বাইরে নিজস্ব অর্থে যারা টিকিট কিনেছেন তাদের মধ্যে রয়েছেন মাহিদুর রহমান, রয়েছেন মুজিবুর রহমান মুজিব, খসরুজ্জামান চৌধুরী খসরু, পাশাপাশি নাসির আহমদ শাহিন রয়েছেন, রহিম উদ্দিন, আসাদুজ্জামান আহমদ রয়েছেন, গোলাম রব্বানী, মঈনুদ্দিন জুবায়ের বাবু এবং এম এ সালাম এবং ডালিয়া লাকুরিয়া সহ বিএনপির বেশ কয়েকজন নেতাকর্মী কিন্তু তারেক রহমানের এই ফ্লাইটে একসঙ্গে বাংলাদেশে আসছেন এমনটি আসলে আমরা জানতে পেরেছি। সব মিলিয়ে বলা চলে যে এই বিজনেস ক্লাসের ওয়ান ওয়ে টিকিট যেটি রয়েছে, ওয়ান ওয়ে টিকিটে ৩,৬০০ পাউন্ডে বিক্রি হয়েছে বিজনেস ক্লাসের ফ্লাইট, বিজনেস ক্লাসের যে সিটগুলো রয়েছে, যেটি আসলে বাংলাদেশি টাকায় দাঁড়ায় ৫,৯৪,০০০ টাকা।
এই ফ্লাইটটিতে বিশেষ করে অন্যরকম একটি নজরদারি আমরা লক্ষ্য করতে পারছি, যেটি আসলে বাংলাদেশ বিমানের ইতিহাসে এটিকে অন্যরকম গুরুত্ব আরোপ করার কথা উল্লেখ করা হয়েছে, যেটি আসলে গেল রাত পর্যন্ত আমরা যেটি দেখেছি যে বাংলাদেশ বিমানের পক্ষ থেকে এর যাবতীয় তথ্য কিন্তু গোপন রাখা হয়েছিল। এটি এখানকার যারা সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের যারা নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত যেসব গোয়েন্দা সংস্থার যারা সদস্য রয়েছেন তারাও জানতেন না আসলে এটির আভ্যন্তরীণ যেসব তথ্য রয়েছে সেই তথ্যগুলো আসলে প্রকাশ করা হয়নি। এর বাইরেও যদি বলি যে ড্রিমলাইনার 787-এর এয়ারবাস দিয়ে পরিচালিত BG 202 ফ্লাইটে তারেক রহমানের 6টি টিকিটের বাইরে যেসব যারা আসছেন তারা আসলে এখানে নামবেন কিনা সেটির ব্যাপারে এখনও কোনো তথ্য নেই। তবে যারা আসলে এখানে নেমে যাবেন, যেসব যাত্রী যারা হচ্ছেন দীর্ঘদিন প্রবাসী ছিলেন, লন্ডন টু সিলেট যারা যাতায়াত করেন তারা এখানে নামবেন, পরবর্তীতে ঢাকায় যাবেন। বাকি 50 জনের যারা রয়েছেন তারা হয়তো তার সঙ্গেই ঢাকায় যাবেন। এর বাইরে একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে জানাতে চাই। এটি হচ্ছে যে তারেক রহমানকে লন্ডন থেকে ঢাকায় বহনকারী যে বিশেষ ফ্লাইটটি রয়েছে সেটি পরিচালনার দায়িত্বে কিন্তু তিনজন জ্যেষ্ঠ এবং অভিজ্ঞ পাইলট নির্ধারণ করা হয়েছে। এই অভিজ্ঞ পাইলটদের মধ্যে ফ্লাইটের পাইলট ইন কমান্ড হিসেবে যিনি দায়িত্ব পালন করছেন ক্যাপ্টেন ইমামুল, যিনি দীর্ঘ অভিজ্ঞতা ও পেশা দক্ষতার জন্য পরিচিত হিসেবে বিমানে কর্মরত রয়েছেন। এর বাইরে আরও দুজন পাইলট কিন্তু আরও দুজন অভিজ্ঞ ক্যাপ্টেন রয়েছেন। তারা হচ্ছেন ক্যাপ্টেন রাশেদিন ও আসিফ ইকবাল। এই তিনজনের সমন্বয়ে এবার এই বিশেষ ফ্লাইটটি কিন্তু পরিচালিত হচ্ছে। এবং এর বাইরে যে কেবিন ক্রুতে কিন্তু আমরা দেখেছি গেল কিছুদিন আগেও দুজনকে পরিবর্তন করে নতুন দুজনকে কেবিন ক্রু হিসেবে নেওয়া হয়েছে, যেটি বেশ আলোচনা ফেলেছে এই ফ্লাইট পরিচালনার ক্ষেত্রে। বাংলাদেশ এয়ারলাইন্সের একাধিক সূত্র কিন্তু নিশ্চিত করেছে আমাদেরকে বা গণমাধ্যমকে জানিয়েছে, তারেক রহমানের এই স্বদেশ প্রত্যাবর্তনের বিষয়টিকে গুরুত্বের সঙ্গে বিবেচনা করে অভিজ্ঞ ও সিনিয়র পাইলটদের সমন্বয়ে এই ফ্লাইট ক্রু কিন্তু গঠন করা হয়েছে, যেটি বাংলাদেশ বিমানের ক্ষেত্রে একটি উল্লেখযোগ্য দিক হিসেবে আসলে আমরা দেখছি, যেটি আসলে এর আগে কখনো এভাবে উল্লেখ করা হয়নি। যদিও আসলে এই পুরো তথ্যই গোপন করার চেষ্টা করা হয়েছিল গেল রাত পর্যন্ত, এটি আমরা একটি বিশ্বস্ত সূত্রের খবরে আসলে জানতে পেরেছি। তো ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের নিয়মিত যে কার্যক্রম, সেই নিয়মিত কার্যক্রমের বাইরে আজকে কিন্তু একটু বিশেষ কড়াকড়ি আমরা লক্ষ্য করছি, যেটি হচ্ছে এটিতে আজকে প্রবেশাধিকার অনেকটাই সংরক্ষিত, যেটি আসলে আগে থেকে গতকাল থেকে আসলে আমরা দেখছিলাম। এখানে শুধুমাত্র যাদের অনুমতি রয়েছে তারাই আজকে প্রবেশ করতে পারছেন। এবং শুধু একেবারে পার্কিং এরিয়ার কথাও যদি বলি, পার্কিং এরিয়াতেও আজকে কোনো গাড়ি আসলে এখানে দাঁড়াতে পারবে না, এরকম আসলে নির্দেশনা রয়েছে। যারাই আসলে খুব জরুরি তারা আসছেন এবং তাদেরকে নামিয়ে গাড়ি দ্রুত এখান থেকে প্রস্থান করতে হচ্ছে। এর বাইরে গণমাধ্যমের জন্য কড়াকড়ি রয়েছে, পাশাপাশি নির্ধারিত এরিয়ার বাইরে কিন্তু যারা নিরাপত্তায় নিয়োজিত দায়িত্বে রয়েছেন তাদেরকেও যেতে দেওয়া হচ্ছে না। সেই এতটা কড়াকড়ি আসলে এর আগে আমরা দেখিনি। ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরকে ঘিরে কিন্তু আমরা গতকাল পর্যন্ত শুনছিলাম যে আসলে নেতাকর্মীদের ভিড় থাকতে পারে, কিন্তু উল্লেখযোগ্য কারণ এটি হচ্ছে যে দলের পক্ষ থেকে কড়াকড়ি রয়েছে, তাই বিমানবন্দরেও আসলে ঠিক কতটা আসলে এখানে নেতাকর্মীদের উপস্থিত থাকবে সেটা বলা যাচ্ছে না, কারণ অনেকেই ঢাকায় পৌঁছেছেন।